আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি হলো দেশি গরুর জাত উন্নয়ন। আপনারা কিভাবে দেশি গরুর জাত উন্নয়ন করবেন এই বিষয় নিয়ে আলোচনা করা হবে। সাধারণত দেশি গরুকে জাত উন্নয়ন করতে হলে আমাদের খুবই বীজের দিক লক্ষ্য করতে হবে, কেননা আমরা সঠিকভাবে বা সঠিক পার্সেন্টের বীজ ব্যবহার না করতে পারলে জাত উন্নয়ন করতে পারবো না। আমরা দেশি গরু থেকে জাত উন্নয়ন করতে হলে আমাদের আগে চিন্তা করতে হবে আমরা কোন দিকে যাব, শাহিওয়াল না ফিজিয়ান। তবে ফিজিয়ানের দিক গেলে একটু বাচ্চা একই রকমই আসে, খারাপও আসে না ভালোও আসে না, এবং শাহিওয়ালের দিকে গেলে রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো আসে। এজন্য বেশিরভাগ দেশি গরুতে শাহিওয়াল বীজ দিয়ে জাত উন্নয়ন করা হয়। এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং বাচ্চার গ্রোথও ভালো থাকে। সামান্য পরিমাণ দুধের রেকর্ড বাড়লেও, কেননা শাহিওয়াল 8 লিটার থেকে 10 লিটার পর্যন্ত দুধ দেয়, এতে অতটা দুধ পাওয়া যায় না, তবে মাংসের দিক থেকে খুব ভালো লাভবান হওয়া যায়। অন্যদিকে ফিজিয়ানের বীজ ব্যবহার করলে বাচ্চা মিডিয়াম আসে, তবে অতিরিক্ত যত্ন নিতে হয় এবং আবহাওয়ার সাথে খাপ খাওয়ানোর জন্য খুবই যত্ন নিতে হয়। যদি আপনি ফিজিয়ানের বীজ দিয়ে থাকেন আর যদি বাচ্চার কোনো যত্ন না নেন, তাহলে আপনার বাচ্চা কোনো দেশি গরুর চেয়েও অনেক সময় খারাপ হয়ে যায়। এমন অবস্থা হয় একটু বড়ে না, খুব কেটকা দিয়ে থাকে এবং রোগ আক্রান্ত সবসময় দেখা যায়। কিন্তু এইসবভাবেই যদি গরু পালন করে থাকেন তাহলে আপনারা জাত উন্নয়ন করতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব।